আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে। কি দেখাবো আজকে দেখেন, আজকে দেখাবো শাল। উইন্টারের জন্য স্পেশালি শাল চলে আসছে। এগুলো হচ্ছে ভেলভেটের শাল, খুবই সুন্দর। আর হচ্ছে এগুলো ফুললি ফুল স্টোনের কাজ করা আছে। এই শালগুলো দেখেন কি পরিমাণ স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো বোল্ড স্টোন দিয়ে কাজগুলো করা আছে। চারপাশে এভাবে মোটা হেভি করে কিন্তু স্টোনগুলো বসানো আছে। এগুলা কোরিয়ান স্টোন আপনার, আর হচ্ছে ভেলভেটটা কিন্তু কোরিয়ান ভেলভেট, ঠিক আছে। শুধু ফিটিংস গুলো এখন হয় মেশিনে। এই যে কি সুন্দর দেখেন, আমি দেখাচ্ছি একটা গায়ে দিয়ে দেখাই, অনেক সুন্দর। মানে একটা ক্যারি করার জন্য যে পরিমাণ সাইজ দরকার ঠিক সেই পরিমাণ সেই পরিমাণ সাইজ কিন্তু আছে। যে খুব সুন্দর করে এগুলো আপনার হচ্ছে কি বলে এটাকে, এই লেহেঙ্গার সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, বিয়ের লেহেঙ্গার সাথে পরতে পারবেন, পার্টি প্রোগ্রামে পরতে পারবেন, এবং মোটামুটি রেগুলার আপনার এই যে শীত পড়ে শীতের জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এবং ক্যারিটা অনেক ইজি হবে। এগুলো লাইট ওয়েট, অনেক বেশি ভারী না, বাট শীত প্রোটেক্টিভ, ঠিক আছে। খুব সুন্দর দেখেন কি সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো মেশিন দিয়ে বসানো, স্টোনগুলো ফুললি ফুল মেশিন দিয়ে বসানো আছে, চমৎকার। এগুলা কিন্তু প্রাইস দিয়ে দিব রিজনেবল। চলেন আমার এটা গায়ে থাক, আমি শালগুলা দেখিয়ে দিব। দুই থেকে তিনটা ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা আছে সুন্দর ডিজাইন, দেখেন এই যে ভেলভেটের মধ্যে, কিন্তু ভেলভেট কাপড়টা একটু শাইনিং দেয়, ঠিক আছে, এক জায়গায় একরকম দেখা যায়, বাট এগুলা কিন্তু খুব সুন্দর শাল। শালগুলো অনেক বেশি সুন্দর হবে। এই যে ফুললি ফুল চমৎকার এই শালটা, আমি এটা খুলেই ফেলি কারণ এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে আছে এটা, খুব সুন্দর একটা শাল। এগুলো ফুললি ফুল কিন্তু স্টোন বসানো আছে, কি সুন্দর করে স্টোন দিয়ে কাজগুলো করা আছে এবং চারপাশে এভাবে সুন্দর করে স্টোন বসানো আছে। ফুললি ফুল ব্ল্যাক কালারের মধ্যে আছে। এগুলো লম্বা আছে আপনার হচ্ছে, আমি লম্বা পরে বলে দিব লম্বা এবং ইয়ে করছে। যেটা বলছিলাম যে আপনার ক্যারি করার মতো, গায়ে দেওয়ার মতো সাইজটা কিন্তু করা আছে এটা। আর এটা লম্বাটা আপনার সাইজটা মেপে আমাকে বলতে হবে। খুব সুন্দর একটা শাল, এটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র কত, এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে ফিক্সড প্রাইস। আমাদের এখানে বার্গেনিং হবে না, কারণ হচ্ছে আপনার দাম তখনই কমানো যায় যখন প্রাইসটা বেশি বলা হয়। দাম যদি বেশি বলা হয় তখন দামটা কমানো হয়। আমাদের ফিক্সড প্রাইস চোদ্দশো পঞ্চাশ। যারা নেবেন এভাবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শালগুলা কিন্তু অর্ডার করতে পারবেন। এবার আমরা আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আরো বেশি গর্জিয়াস। এই যে দেখেন কি পরিমাণ কাজ করা আছে, আমি ফুল দেখাই আগে, একটু কাছে নিয়ে আসেন। এই দেখেন কি পরিমাণ স্টোন দিয়ে কাজগুলা করা আছে, এখানে প্রচুর স্টোনের কাজ, স্টোনগুলো বসানো আছে। এগুলো মেশিনে বসানো, নর্মালি পড়বে না। হ্যাঁ, চারপাশে হেভি করে স্টোন বসানো আছে। আর মাঝখানে যে স্টোনগুলো দেখেন কি সুন্দর করে এখানে এই যে স্টোনগুলো বসানো আছে, বোল্ড স্টোনগুলো। আর এই স্টোনগুলো কিন্তু দামি স্টোন, অনেক কস্টলি স্টোন, এগুলো কোরিয়ান স্টোন। ফুললি ফুল শালে কিন্তু স্টোন বসানো আছে অল ওভার। আমি ফুল শালটা দেখিয়ে দিব, কি সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর একটা শাল। এটা পাচ্ছেন প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই শালটা পাচ্ছেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা শাল পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফিক্সড প্রাইস। যারা বিজনেস পারপাস নেবেন, হোলসেল নেবেন, তারাও যোগাযোগ করবেন। আর এক পিস দুই পিস নিলেও কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটার মধ্যে কালার দুইটা, এই যে প্রথম যে তিনটা কালার, এটা প্রথম আমি যে কালারটা দেখিয়েছিলাম এই যে হচ্ছে সেই কালারটা, মেরুনটা। মেরুনটা তো অস্থির, অসম্ভব সুন্দর। দেখেন এটা যেটা বলছিলাম ভেলভেট গুলো একটু শাইনিং দেয়, এই যে এখানে এইভাবে ধরলে একরকম দেখায়, এইভাবে ধরলে, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর। ভেলভেট কাপড়গুলি সবসময় শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর অল ওভার স্টোন করা আছে, ফুললি ফুল স্টোন দিয়ে কাজ করা এই শালগুলোর মধ্যে। এই যে খুব সুন্দর। এই যে প্রাইস মাত্র মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন এই শালগুলোর জন্য। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা কি আর হ্যাঁ ব্ল্যাক কালার আছে একটা, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটা আমি দেখিয়ে দিব। সেম এইটা তিনটা কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন কি সুন্দর। জি, যারা পসিবল আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে নেবেন। আমাদের শোরুম আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সে। সরাসরি আপনারা শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা শপে আসা পসিবল না, অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে, নির্ভয়ে। এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর। কাজগুলো দেখেন কি সুন্দর, একদমই ফুললি ফুল স্টোন বসানো আছে ফুল শালের মধ্যে। দেখেন প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি অনলি কত? মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু শালটা পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন, আর শালের টাকা শাল হাতে পেয়ে দিয়ে দিবেন। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটা, এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রথমে ব্ল্যাকটা দেখাই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। যাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে সরাসরি আমাদের শপে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন। যে কি সুন্দর দেখেন ব্ল্যাক, এটা একটা শাইনিং দেয়। এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন কি সুন্দর করে এখানে এই পাশ দিয়ে চারপাশে কিন্তু এই স্টোন গুলো বসানো আছে, বোল্ড স্টোন গুলো হেভি করে কাজ বসানো আছে। আর এই যে মাঝখানে একটা দেখেন, এটা ফুললি ফুল মাঝখানে কিন্তু এই ডিজাইনটা থাকবে চমৎকারভাবে। মাঝখানে একটা বোল্ড স্টোন, চারদিকে কিন্তু জারকান স্টোন দেওয়া আছে। এই ফুলটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর। এগুলো কিন্তু লাইট ওয়েট, অনেকে বলেন যে অনেক হালকা নাকি, বা একটা শাল যেরকম মানে ওজন হওয়া দরকার, যেরকম ওয়েট হওয়া দরকার, যেটা ক্যারি করা যায় সেরকম কিন্তু আছে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনার এটা যদি কম্বলের মতো দেওয়া হয় তাহলে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন না, শাল তো শালের মধ্যেই হবে, ঠিক আছে। এটা যে পরিমাণ ওয়েট দেওয়া দরকার, যে পরিমাণ বাড়ি হওয়া দরকার, সেই পরিমাণ কিন্তু আছে। প্রাইস কত? প্রাইস মাত্র এটাও ষোলোশো পঞ্চাশ টাকা। কারণ এই স্টোনগুলো অনেক বেশি কস্টলি স্টোন, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির শাল পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাজার বাইশশো টাকা শোরুমে বর্তমানে সেল করে, বাট আমরা কিন্তু কখনোই প্রাইসটা বেশি নেই না, যেটা রিজনেবল প্রাইস রাখা যায় সেই প্রাইসটা কিন্তু আমরা রাখি। সো কাপড় বিডিতে চলে আসবেন, এগুলো আপনার হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো আসবে। সেই জন্য আপনারা কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে আপনার ওয়ালে থাকবে। আর যারা পেজে দেখবেন পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন যত ভিডিও আমাদের আসবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আমরা আমাদের পেজে দিই, ইউটিউব চ্যানেলে দিই। সো আপনারা ভিডিও দেখে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এই যে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল কালার বা জাম কালার, খুব সুন্দর। আমি এটা এভাবে দেখাই, দেখেন কি সুন্দর কালেকশন। এই যে এই যে প্রত্যেকটা কালেকশন আমি চেষ্টা করি ভিডিওতে ভালোভাবে দেখানোর জন্য। খুবই সুন্দর এই কালেকশনটা কিন্তু পাচ্ছেন মাত্র কত? মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সো প্রাইসটা ফিক্স থাকবে, কেউ বার্গেনিং করবেন না। নিলে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর হচ্ছে যেই শালটা নেবেন সেই শালের একটা পিকচার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর হচ্ছে যারা পেজে দেখবেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আর সরাসরি শপে এসে নিতে পারেন। এটা দেখেন রেড মেরুনটা কি সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু এটা।
তিনটা colour available, black, maroon and হচ্ছে পার্পল কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস। সো বাজারে অনেক ধরনের থাকতে পারে, বাট আমাদের কাছে এগুলো আছে, আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিই। এই সেম কোয়ালিটি হলে এর থেকে কম কেউ পসিবল না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর যারা শপে আসবেন চলে আসবেন আমাদের কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।